হেই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? তোমাদের মধ্যে আবারও হাজির হয়ে গেছি আমি কামনা গেমিং। তো তোমাদের অনেকেরই প্রশ্ন ছিল যে আমার নাম কামনা গেমিং, বাট আমার আইডির নাম জান্নাত আপু কেন? আমার আইডিতে আমার খালারাও অ্যাড আছে, তো তাই তারা জানে না যে আমি গেম খেলি, এর জন্য কামনা দিয়ে এই নাম দিছি। তো আজকে হচ্ছে ব্ল্যাক শার্ট বের করবো, তো চলো স্পিন মারা যাক। তো এর আগে আমি অনেকবার স্পিন মারছিলাম, পাইনি। তো আজকে বের করে ছাড়বো। এক হাজার ডায়মন্ড টপ আপ করে নিচ্ছি। এখন স্পিন মারতেছি, মারি মারি দুশো স্পিন মারবো, দাঁড়াও এই ছোটোগুলো ওই করে নিয়ে এখন দুশো স্পিন মারবো। আজকে তো বের করেই ছাড়বো ভাই। কি ভাই কয়েন দেয় কেন? হ্যাঁ রে ভাই, এই ফতুর বানানোর জন্য গেরিনা যে কি পরিমাণে চালাক হইছে, ফতুর বানানোর জন্য ঈদের পরে দিছে যাতে ফতুর হয়ে যায় মানুষ। না আমার ডায়মন্ড শেষে আমি টপ আপ করে আসি। তো আবারও চলে আসছি টপ আপ করে। টপ আপ করে আসার জন্য তোমরা কিন্তু মামা টপ আপ থেকে ই করতে পারো, ওইখানে খুব কম দামে টপ আপ পাওয়া যায়। তো এখানে কিন্তু দেখতে পেতেছো আমি ঘুরতেছিলাম যে আমি কী করবো এখন, না টপ আপ করেই আসতে হবে। না আগে আমি জামাটা নিয়ে নিই, জামাটা ভালো লাগছে আমার, জামাটা আপাতত পরাই আছে। যেহেতু আমার বান্ধবীরা আমরা বলতেছিল যে তুই জামাটাও নিবি আবার হচ্ছে ব্ল্যাক শার্টটাও নিবি, তা আমি একটু কনফিউজ ছিলাম যে কোনটা বের হবে, প্রথমটা নাকি দ্বিতীয়টা। আহ বুঝতেছি না গাইস। এখানে তোমরা আমার ড্রেস কালেকশনও দেখতে পারো। আচ্ছা আমি না আগে থেকে অনেক পুতলাই ভাই, আমি পুতলাইতেছি কিনা আমি নিজেও জানি না, মানে একটু কনফিউজড আছি। তোমরা একটু আমাদের সাপোর্ট করো, যেহেতু নতুন আমি, সাপোর্ট তোমরা করলে অবশ্যই তোমাদের ভালোবাসা দিব। আর কেউ যদি অ্যাড হতে চাও তো অ্যাড হয়েও। এখানে মান্থলি মারছিলাম ভাই, কি যে হবে আল্লাহ, আহ বুঝতেছি না কি করবো এই জীবনে। কেন না তো পুরাই ফতুর বানায় ফেলাইতেছে, মানে জরিনার বাচ্চা জরিনা ওই যা করে ভাই, এগুলো কি শুরু করছে। আচ্ছা আমি আজকে টপ আপ করে চলে আসছি আবার দুইশো, যেহেতু আমি শুধু দেখছিলাম যে দুইশো টপ আপ করলেই হবে। তো দেখি কোনটা পাই। আ যেটা চাইছিলাম গাইস সেটাই পাইছি, আমি অনেক হ্যাপি। আমি যেটা চেয়ে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমরা আমাকে একটু সাপোর্ট করো গাইস, ঠিক আছে? তো টাটা, ভালো থাকবো সবাই।